হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু। অনেক বাগানি বন্ধুদের মনে প্রশ্ন, এই অতি গরমে গাছে কি খাবার দেওয়া যাবে? গাছে কি কীটনাশক ব্যবহার করা যাবে? আমি বলবো এখন গরমেও কিন্তু গাছে খাবার দেওয়া যাবে। কীটনাশক রাসায়নিক ব্যবহার না করে আমরা ঘরে তৈরি কীটনাশক কিন্তু ব্যবহার করতে পারি, কারণ এই গরমেও কিন্তু নানান রকম রোগ পোকার আক্রমণ হচ্ছে নানান ধরনের গাছে, তাই কীটনাশক তো ব্যবহার করতেই হবে। যদি আমরা ঘরে তৈরি কীটনাশক ব্যবহার করি তাহলে কিন্তু গাছের উপকার হবে, কোনো রকম ক্ষতি কিন্তু হবে না। অনেক বাগানি বন্ধুরা জানতে চেয়েছো এই সময় গাছে খাবার দেওয়া যাবে কি না। গরম বলে কিন্তু গাছেরা খাবার খাওয়া বন্ধ করে দিচ্ছে না, তাদের কিন্তু খাবারের চাহিদা সব সময় থাকে। শীত, বর্ষা, গরম তাদের খাবারের চাহিদা কিন্তু থাকে, তাই খাবার কিন্তু আমাদেরকে দিয়েই যেতে হবে। আমরা চাইলে সরিষার খোলের বদলে বাদাম খোল কিন্তু এই গরমে ব্যবহার করতে পারি। বাদাম খোল কিন্তু বেশ ঠান্ডা প্রজাতির। এই বাদাম খোল কিন্তু আমাদের জলে খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না, খুব জোর সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখলেই চলবে। সাধারণত এই বাদাম খোল কিন্তু সাত আট ঘন্টার বেশি কেউ ভিজিয়ে রাখে না। সাত আট ঘন্টার পরেই কিন্তু তার সাথে জল অ্যাড করে আমরা প্রত্যেক গাছে ব্যবহার করতে পারি। বাদাম খোল কিন্তু সব ধরনের গাছের জন্য ভালো উপকারী, কিন্তু এই বাদাম খোল কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, সাধারণত অনলাইন থেকেই কিন্তু সবাইকে সংগ্রহ করতে হয়। সেক্ষেত্রে দামটাও কিন্তু অনেক বেশি পড়ে। গাছের দোকানে খুব একটা বাদাম খোল পাওয়া যায় না, দু একটা দোকানে এই বাদাম খোল পাওয়া যায়, তবে দামটা কিন্তু বেশি নেয়। আমি নিজেও কিন্তু এই বাদাম খোল খুব একটা খুঁজে পাই না, যখন পাই তখনই ব্যবহার করে থাকি আমার বাগানের গাছগুলোতে, তবে খুব একটা পাই না। অনলাইনে যদিও পাই, দামটা অনেক বেশি নেয়, এই কারণে অনলাইন থেকে খুব একটা সংগ্রহ কিন্তু করি না এই বাদাম খোল। আমি কিন্তু সারা বছরই সরিষার খোল ব্যবহার করছি বর্তমান সময়ে। আমার গাছে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি এখনও হয়নি। আমি কিন্তু সরিষার খোলটা বরাবরই বারো ঘন্টা অথবা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখি। অনেক বাগানি বন্ধুরা বলে থাকো এই সরিষার খোল অন্তত সাত দিন ভিজিয়ে রাখতে, আমি কিন্তু তা কখনোই করি না। একান্তই আমার ধারণা, সরিষার খোল হোক আর বাদাম খোল হোক, যদি সাত আট দিন ভিজিয়ে রাখা হয় তাতে পোকাও হয় আর ছত্রাকের আক্রমণও কিন্তু হয়, যেটা গাছে ব্যবহার করা খুব একটা ভালো নয় আমাদের বাগানের গাছগুলোর জন্য।